আসসালামু আলাইকুম, শুভরাত্রি। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আর আমিও দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো রাত্র বাজে হইল 2:30। আমি বসে আছি, ঘুম আসতেছে না, যেহেতু এতদিন আমাদের ছেলে মেয়েদের জন্য টেনশন ছিল। হ্যাঁ, তো আজকে বিশেষ করে ওদের জন্য টেনশন মুক্ত। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যে যেখানে যে অবস্থায় আছেন, কোনো নাশকতা আচরণ ব্যবহার কারোর সাথে কেউ করবেন না। কারণ যেই হোক না কেন, যেই ক্ষমতা থাকুক, যেই ক্ষমতায় হোক, আমরা হলাম মুসলমান। আমরা দেশের, মানে যারা দেশে বাংলাদেশে আছে সবাই আমাদের ভাই বোন। অতএব কেউ কারোর সাথে হিংসা, দ্বন্দ্ব, প্রতিদ্বন্দ্ব এগুলা করার কোনো প্রয়োজন নাই। ভাঙচুর, লুটপাট, হাহাকার কোনো প্রয়োজন নাই ভাই, সবাইকে মরতে হবে, ঠিক আছে? কারণ এতটুকুই ভরসা যে যেমন আমার মা আমাকে গর্ভধারণ করেছে, আমার মাকে দেখে যতটা খুশি হব, যতটা আনন্দ পাবো, ঠিক ততটা আনন্দ আমার চাচিকে নিয়ে আমি পাবো না। তারপর আমার মার কাছ থেকে আমি যতটুকু স্যাক্রিফাইস পাবো, আমার মা যতটুকু আমাকে হেল্প করবে, আমার চাচি আমাকে এতটুকু করবে না। তো এতটুকু তফাৎ। যার যার সরকার তার তার কাছে অনেক কিছু, ঠিক আছে? কিন্তু সরকার সবাই সব সমান। তবে এখানে রাজনীতি সম্পর্কে একটা বিষয়, যে যার সাপোর্ট করে, যে যার জন্য মাঠে নামে, যে যার জন্য কাজ করে, তার জন্য দরদ অবশ্যই থাকবে, অবশ্যই মন কাঁদবে। কারণ দীর্ঘদিন যাবৎ প্রত্যেকটা মানুষের মনে হাহাকার, প্রত্যেকটা মানুষের মনে কষ্ট, প্রত্যেকটা মানুষের অত্যাচারের শিকার। অতএব তাদের মনে অনেক কষ্ট। হ্যাঁ, কষ্টটা প্রকাশ করতেই পারে তারা। তাতে করে আবার আপনারা অন্য পার্টি আইসা হামলা দিয়েন না। দেখা গেছে দুই পার্টি থেকে যাই কিছু করেন, তাহলে বিধিকিস ঘটে যাবে। তো আমার মতে কেউ কাউরে কোনো কিছু করার প্রয়োজন নাই। ভাই ভাই, আপনার সময় আমি, আমার সময় আপনি। কারণ এক সময় একদিন জানা 15 বছর উনি ছিল, এখন উনি নাই। আবার যে আসে সে থাকবে, আবার যে সে সারা জীবন থাকবে তা না, ওই গর্ব করে ওই অহংকার করে চলে যাবে না, ঠিক আছে? ক্ষমতা নিয়ে কোনো দিন কারো জীবন চলে না, হ্যাঁ, আবেগে জীবন চলে না। তো সবাই ভাই ভাইয়ের মতো থাকবেন, বোন বোনের মতো থাকবেন। হ্যাঁ, সাপোর্ট আছে, দল আছে, যার যার আন্তরিকতা পাবে, যার যার সহনতি বজায়, সীমাবদ্ধ বজায় করেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আমরা বাংলাদেশ একটা সুসমাজ, সুশিক্ষিতভাবে, সুশৃঙ্খলাভাবে, সুন্দরভাবে দেখতে চাই। হ্যাঁ, আমরা মন খুলে হাঁটতে চাই, চলতে চাই, স্বাধীনভাবে আমরা চলতে চাই, এটাই আমাদের কাম্য। কারণ ছাত্ররা বুকেতে অনেক রক্ত ঝরছে, অনেক মা ছেলে মেয়ে হারাইছে, অনেক স্বামী তার।